প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। অবস্থান করছি যশোর জেলার মনিরামপুর থানার আমানুল্লাহ অটোতে। আজকে এখানে থাকা যে মোটরসাইকেলগুলো আছে সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, আজকে শোরুমে থাকা যে মোটরসাইকেলগুলো আছে সেই মোটরসাইকেলগুলো সম্পর্কে আজকে আমাদেরকে জানাবেন আমাদের প্রিয় হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মনে আছে গাড়ির সংখ্যা একটু কম,
জি, গাড়ি অনেক ছিল, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো দর্শকদেরকে কোন জায়গা থেকে গাড়িগুলো দেখানো শুরু করবেন?
প্রথম থেকে দেখানো যাক।
প্রথম থেকেই দেখাবেন। প্রথমে যে গাড়িটি দেখছি সেটি হচ্ছে একটি পালসার মোটরসাইকেল। এটা কত সালের মডেল?
এটা দুই হাজার বাইশ সালের মডেল।
এবং গাড়িটা কিন্তু দুই হাজার বাইশ সালের মডেল। আউটলুক কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অন টেস্ট গাড়ি, তো গাড়িটা অন টেস্ট অবস্থায় পেয়ে যাবেন।
জি,
কত কিলোমিটার চলেছে?
গাড়িটা পাঁচ হাজার কিলোমিটার চলা।
অনলি পাঁচ হাজার কিলোমিটার।
জি,
তো দর্শক, একদম নিউ কন্ডিশনের একটি মোটরসাইকেল, অনলি পাঁচ হাজার কিলোমিটার রান করেছে। এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এটার দাম চাওয়া চাই দাম না, আজকে সব এক দামে কিনা বেচা হবে।
আলহামদুলিল্লাহ
এই গাড়িটা একদম অষ্টান্ন হাজার, এক লাখ অষ্টান্ন হাজার টাকা হলে হবে।
এক লক্ষ অষ্টান্ন হাজার টাকা হইলে প্রিয় দর্শক এই গাড়িটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন একদম।
আজকে যেটাই বলবো ফিক্সড রেট।
আহ এর পরবর্তীতে যে মোটরসাইকেলটা দেখছি সেটি হচ্ছে আরো একটি পালসার মোটরসাইকেল। এইটা কত সালের মডেল?
এটা দুই হাজার একুশ সালের মডেল।
পালসার, এটা কিন্তু দুই হাজার একুশ সালের মডেল। এটা কি সিঙ্গেল ডিস্ক?
জি, সিঙ্গেল ডিস্ক।
এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন প্রিয় দর্শক। আউটলুক কন্ডিশন যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটির বডিতে কোনো স্ক্র্যাচ নাই এবং
গাড়িটা ব্যাংক জমা আছে।
গাড়িটা কিন্তু ব্যাংক জমা করা আছে। এবং আপনারা চাইলে যে কোনো জায়গার যে কোনো জেলার নাম্বার কিন্তু আপনারা করে নিতে পারবেন। এই গাড়িটা চলা আছে কত কিলোমিটার?
এই গাড়িটা চলা আছে নয় হাজার কিলোমিটার।
অনলি নয় হাজার কিলোমিটার কিন্তু এই গাড়িটা চলা আছে। এবং গাড়িটার আউটলুক কন্ডিশনটাও কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। তো যাই হোক, এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এই গাড়িটার দাম এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা হতে হবে।
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা হলে পালসার সিঙ্গেল ডিস্কের এই মোটরসাইকেলটি এখান থেকে পেয়ে যাবে। তো এর পরবর্তীতে আরও একটি পালসার, এবং এটা পালসার সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
না, এটা ডাবল ডিস্ক।
এটা পালসার ডাবল ডিস্ক কিন্তু পেয়ে যাবেন। এবং আউটলুক কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখায়, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে নাকি ভাই?
জি জি,
আর গাড়িটা কত সালের মডেল?
গাড়িটা দুই হাজার বিশ সালের মডেল।
ডাবল ডিস্ক, বিশ সালের মডেল গাড়ি। কাগজপত্রের কি অবস্থা?
যশোরের নাম্বার করা আছে।
যশোরের নাম্বার পেয়ে যাবেন গাড়িটার সাথে দুই বছরের।
জি, দুই বছর।
নাম্বার কি আপডেট আছে ভাই?
জি, নাম্বার আপডেট আছে।
দুই বছরের নাম্বার কিন্তু পেয়ে যাবেন, নাম্বার কিন্তু আপডেট আছে। যদি ইঞ্জিন কন্ডিশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটার। আউটলুক কন্ডিশন দেখে তাই মনে হচ্ছে। এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাই?
এই গাড়িটার দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা হইলে কিন্তু পালসার ডাবল ডিস্কের দুই হাজার বিশ সালের মডেল আপনারা এই গাড়িটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এরপরে যে গাড়িটি দেখাচ্ছি সব থেকে এই সময় জনপ্রিয় একটি মোটরসাইকেল, ইয়ামাহার এফজেড এস ভার্সন থ্রি এর একটি মোটরসাইকেল। এবং এই গাড়িটার আউটলুক কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা কত সালের মডেল?
এটা দুই হাজার বিশ সালের মডেল।
দুই হাজার বিশ সালের মডেল এবং এটা কিন্তু অনেক জনপ্রিয় একটি মোটরসাইকেল, এই সময়ের রাস্তা কাঁপানো একটি মোটরসাইকেল বলতে পারে। এই গাড়িটার পেপারসের কি অবস্থা, কাগজপত্রের?
এটা যশোরের নাম্বার করা, দুই বছরের নাম্বার করা।
যশোরের নাম্বার, দুই বছরের। এটা কি আপডেট আছে কাগজ?
জি, আপডেট আছে।
আপডেট পেয়ে যাবেন। এটা
গাড়িটা চলা আছে অনলি আঠারো হাজার কিলোমিটার।
অনলি আঠারো হাজার কিলোমিটার চলা আছে গাড়িটা। এবং এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাই?
এই গাড়িটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা হয়ে যাবে।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে ইয়ামাহা ভার্সন থ্রির বিশের মডেলের এই গাড়িটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এর পরবর্তীতে একটি হাং মোটরসাইকেল এবং একটা জনপ্রিয় মোটরসাইকেল আর কি। এটা কত সালের মডেল?
এটা দুই হাজার একুশ সালের মডেল।
দুই হাজার একুশ সালের মডেল। আউটলুক কন্ডিশন কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। সিঙ্গেল ডিস্কের এই গাড়িটা কিন্তু সিঙ্গেল ডিস্কের হয়ে থাকে বেশিরভাগ।
জি, সিঙ্গেল ডিস্ক।
তো কালারটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, কালোর উপর লাল স্টিকার। এবং এটা দুই হাজার একুশ সালের মডেল। কাগজপত্রের কি অবস্থা?
যশোরের নাম্বার করা, দুই বছরের নাম্বার করা।
যশোরের দুই বছরের নাম্বার কিন্তু এই গাড়িটার সাথে আপনারা পেয়ে যাবেন। আউটলুক কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কত কিলোমিটার চলেছে?
গাড়িটা চলা আছে সাত হাজার কিলোমিটার।
সাত হাজার কিলোমিটার। এই গাড়িটা মাইলেজ কেমন দেয়?
এটা আপনার পঁয়তাল্লিশ প্লাস যায়।
পঁয়তাল্লিশ প্লাস যায় না? আচ্ছা, তো এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এই গাড়িটা এক লক্ষ আঠারো হাজার টাকা হয়ে যাবে।
এক লক্ষ আঠারো হাজার টাকা হইলে কিন্তু আপনারা এই গাড়িটা এখান থেকে পেয়ে যাবেন। আজকে কিন্তু যা বলছে সব এক দাম।
জি,
আচ্ছা, তো এই গাড়িটা একটু আগেই একজন কমেন্ট করছিল আমার পেজে আর কি, যে হিরো এস এক্সব্লেডের একটা মোটরসাইকেল আসলে খুঁজছিল।
ওটা এক্স।
তো প্রিয় দর্শক, এই গাড়িটা আপনি দেখতে পারেন। এটা কত সালের মডেল?
এটা দুই হাজার একুশ সালের মডেল।
দুই হাজার একুশ সালের মডেল। সামনে সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন। আউটলুক কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, তেমন কোনো স্ক্র্যাচ নাই বডিতে, মোটামুটি ফ্রেশ।
যশোরের নাম্বার করা, দুই বছরের নাম্বার।
এবং যশোরের দুই বছরের নাম্বার কিন্তু এই গাড়িটার সাথে পেয়ে যাবেন। আপডেট তো আছে নাকি?
জি, আপডেট আছে।
গাড়ির কাগজও আপডেট পেয়ে যাবেন। আপনারা যত খুশি তত দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ইঞ্জিন কন্ডিশন যদি বলি আনটাচ আছে, তাই তো?
জি, আনটাচ।
ইঞ্জিন আনটাচ পেয়ে যাবেন। তো এই গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে নাকি ভাই?
জি জি,
এই গাড়িটা চলা আছে কত কিলোমিটার?
এই গাড়িটা চলা আছে বারো হাজার কিলোমিটার,
বারো হাজার কিলোমিটার চলা আছে গাড়িটা। মাইলেজ কেমন দেয় গাড়িতে?
পঞ্চাশ প্লাস যাবে গাড়িটা।
মোটামুটি পঞ্চাশ প্লাস যাবে। পেপারস যশোরের নাম্বার, দুই বছরের। এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা হোন্ডার এক্স ব্লেড এই গাড়িটা আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এরপরে একটি জনপ্রিয় মোটরসাইকেল, পুরাতন মোটরসাইকেল বলতে পারেন, আঠারো উনিশের মডেল নাকি?
জি, উনিশের মডেল।
উনিশের মডেল, অ্যাপাচি আরটিআর ঘোড়া মডেল, এবং এটা কিন্তু সিঙ্গেল ডিস্কের পেয়ে যাবেন। এই গাড়িটার আউটলুক কন্ডিশন যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কত সালে? উনিশ সালের মডেল, তাই তো?
জি, গাড়িটা ব্যাংক জমা আছে
এটা ব্যাংক জমা করা আছে, যে চাইলে যে কোনো জায়গায় যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবেন। এই গাড়িটার চলা আছে কত কিলোমিটার?
সাত হাজার কিলোমিটার,
অনলি সাত হাজার কিলোমিটার চলা আছে এই গাড়িটা। গাড়িটার আউটলুক কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা হইলে কিন্তু আপনারা এই গাড়িটা এখান থেকে পেয়ে যাবেন। এটা একশো ষাট সিসির মোটরসাইকেল, তাই তো?
জি, একশো ষাট।
একশো ষাট সিসির মোটরসাইকেল। এর পরবর্তীতে যে গাড়িটি দেখছি সেটি হচ্ছে Hero Splendor plus I three S, I three S motor motorcycle.
G, I three S.
এটা এটা একুশের মডেল, দুই হাজার বিশ সালের মডেল।
না, দুই হাজার বিশ সালের মডেল।
আউটলুক কন্ডিশন আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করছি। গাড়িটার বডিতে কোনো স্ক্র্যাচ নাই। গাড়িটার নাম্বার আছে অ্যানালগ যশোরের, যশোরের অ্যানালগ নাম্বার গাড়িটার পেয়ে যাবেন।
জি, দশ হাজার নাম্বার।
এবং এই গাড়িটার দুই বছরের নাম্বার, দুই বছরের যশোরের নাম্বার পেয়ে যাবেন।
জি, দুই বছরের নাম্বার।
আপডেট আছে কি?
না, এর একটা টোকেন ফেল হয়ে গেছে।
একটা টোকেন ফেল হয়ে গেছে, চাইলে আপনারা নিজেরাই করে নিতে পারবেন, আবার চাইলে শোরুম থেকেও করে দিতে পারবে, কোনো সমস্যা নেই। তো এইটা এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এই গাড়িটার দাম অষ্টাত্তর হাজার টাকা।
মাত্র অষ্টাত্তর হাজার টাকা। এবং এই গাড়িটা চলা আছে কিন্তু অনলি দশ হাজার কিলোমিটার মতো চলা আছে।
দশ হাজার কিলোমিটার।
তো এর পরবর্তীতে একটি আজকের একটা ধামাকা অফার বলতে পারেন বা ধামাকা একটা গাড়ি বলতে পারেন, এমন একটা গাড়ি দেখাচ্ছি যেটা আসলে তেলে চলে না, সেটা হচ্ছে চার্জে চলে। এবং মাত্র প্রতিদিন দশ থেকে বিশ টাকার চার্জে কিন্তু আপনারা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার কিন্তু চলাচল করতে পারবেন। আসলে আজকে এই যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটা কি ইয়ামাহার না? এটা কোন কোম্পানির?
আমার লোগো দেওয়া আছে।
আচ্ছা, ইয়ামাহার লোগো দেওয়া আছে। আচ্ছা, কোন কোম্পানি এটা আসলে আমরা খুঁজে পাচ্ছি না, তারপরেও আচ্ছা, তো যাই হোক, যেহেতু ইয়ামাহার লোগো দেওয়া আছে, মোটামুটি যাই হোক, এই গাড়িটা একটা চায়না গাড়ি।
না, কোনো জায়গায় লেখা নাই।
যাই হোক, এটা হচ্ছে একটা চার্জার বাইক। তো এই গাড়িটার ফুল চার্জে কত কিলোমিটার যায় ভাই?
এক চার্জে আপনার আশি কিলো যাবে।
গ্যারান্টি সহকারে।
এই গাড়িটা এক চার্জে আশি কিলোমিটার যাবে এবং এটা এটা হচ্ছে ভাইরা একদম গ্যারান্টি দিচ্ছে।
গাড়িটা আছে ছয় ব্যাটারির গাড়ি।
যদি আশি কিলোমিটার না যায় তাহলে ভাই চ্যালেঞ্জ করছে যে
গাড়ি আমার ব্যাটারি
আবার ভাই ব্যাক নিয়ে নেবে। আচ্ছা, তো এই গাড়িটা পেপারস তো লাগে না, এর হেলমেটও লাগে না, এর যেখানে ইচ্ছা সেখানেই চলে যেতে পারবে।
না, পেপার লাগে না। না, জি,
আচ্ছা, এইটার স্পিড কেমন দেয়?
এটা আপনার সত্তর স্পিড হবে, সত্তর।
সত্তর কিলোমিটার স্পিড ওঠে।
জি, সত্তর স্পিড হবে মিটার।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু ডিজিটাল মিটার সহ গাড়িটা আপনারা পেয়ে যাবেন।
গাড়িটা আমার ডবল ডিস্ক।
ডাবল ডিস্কের গাড়ি আছে, ব্রেকিং সিস্টেমও ভালো অনেক, না অনেক।
জি জি,
আচ্ছা, এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এই গাড়িটা অনলি পঞ্চাশ হাজার টাকা হলে।
অনলি পঞ্চাশ, অনলি পঞ্চাশ হাজার টাকা।
জি, পঞ্চাশ হাজার।
এই গাড়িটা দেখবেন যে আজকে আমি ভিডিও করছি, হয়তো বা কালকে না পরশু দিনের মধ্যে এই গাড়িটা বিক্রি হয়ে যাবে।
এই গাড়িটার অনেক খদ্দের।
<laughs> এই গাড়ি অনেকেই চায়, অনেকেই চায়। আমার কমেন্ট বক্সে অনেক দর্শকই কমেন্ট করছে চার্জার বাইকের জন্য। মোটামুটি এরকম রিজনেবল প্রাইজে যদি পায় তা দেখবেন যে কালকে অথবা পরশু দিনের মধ্যে এই গাড়িটা সেল হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকে এই শোরুমে থাকা যে মোটরসাইকেলগুলা, সেই মোটরসাইকেলগুলোর বিবরণী। তো আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে থাকা নাম্বারে, হাসান ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, তার কাছ থেকে জেনে নেবেন এবং সরাসরি চলে আসবেন এই শোরুমে। শোরুমের ঠিকানাটা হাসান ভাই যদি একটু বলে দেন।
শোরুমের ঠিকানা আছে যশোর মনিরামপুর বাজার, গরুহাটা মোড়ে, আমানুল্লাহ অটো।
আচ্ছা, তারপরেও যাদের চিনতে অসুবিধা হয় ফোন করলে আপনারা সহযোগিতা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।